আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন সকলের কাছে অনুরোধ পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি ঈদুল আজহার পশু কোরবানির পরে যে বর্জ্যগুলি, রক্তপাতগুলি থাকে, যে নোংরাগুলি থাকে, সেগুলি কি কিভাবে পরিষ্কার করতে পারেন সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করছি। তো বন্ধুরা, ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ঈদুল আজহার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো পশু কোরবানি। ঈদের নামাজের পর থেকেই পশু কোরবানি দেওয়া শুরু হয়ে যায়। সবাই সাধ্য অনুযায়ী কোরবানি করে থাকেন। তবে এই ঈদে পশু জবাই করার পর স্থান ও ঘর পরিষ্কার করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। কেননা রাস্তা, অ্যাপার্টমেন্ট, পার্কিং লট, এমনকি খোলা মাঠ পর্যন্ত আবৃত থাকে পশুর রক্ত, ব্যবহৃত অস্ত্র এবং বর্জ্যে। এমন দৃশ্য যেমন দেখতে ভালো লাগে না, ঠিক একইভাবে আশেপাশে ছড়িয়ে থাকা আবর্জনা, বাজে গন্ধ সহ্য করাও মুশকিল। তাই আসুন জেনে নেই কোরবানি করার পর ঘর ও পরিবেশ যেসব উপায়ে পরিচ্ছন্ন রাখবে। এক নম্বরে হচ্ছে একটি উপযুক্ত স্থান নির্বাচন করতে হবে। যারা সাধ্য অনুযায়ী কোরবানি দিবেন তারা উপযুক্ত একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করবেন। শহর বা গ্রাম নির্বিশেষে একটি নির্দিষ্ট এলাকার লোকজন আলাদাভাবে কোরবানি না দিয়ে কয়েকজন একসঙ্গে হয়ে একটি নির্দিষ্ট স্থানে কোরবানি করা উত্তম। মূলত বসতবাড়ি থেকে যথাসম্ভব দূরে এমন একটি স্থান নির্বাচন করা উচিত যেখান থেকে সহজেই পশুর বর্জ্য নিষ্কাশন করা যায়। এতে করে সিটি কর্পোরেশনের কর্মীরাও দ্রুত সময়ে বর্জ্য অপসারণের কাজ করতে পারে। পশুর রক্ত পরিষ্কার করা। পশু জবাইয়ের পর প্রথম কাজ হচ্ছে পশুর রক্ত সরিয়ে ফেলা। এর জন্য রক্ত সম্পূর্ণ ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অতঃপর পর্যাপ্ত পানি দিয়ে রক্ত ধুয়ে ফেলতে হবে। রক্ত অপসারণের জন্য কাছাকাছি কোনো ড্রেন ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে যেন রক্তের সঙ্গে কোনো কঠিন বর্জ্য ড্রেনে ড্রেনের মুখ বন্ধ করে না দেয়। তিন নম্বরে হচ্ছে বর্জ্য খোলা স্থানে না রাখা। পশুর রক্ত সহ অন্যান্য কঠিন ও তরল বর্জ্য উন্মুক্ত স্থানে রাখা ঠিক নয়, কেননা এতে রক্ত আর নাড়ি ভুঁড়ি বাতাসের সংস্পর্শে এসে কয়েক ঘন্টার মধ্যেই দুর্গন্ধ ছড়ায়। এগুলো গর্ত করে ভেতরে রেখে মাটি চাপা দিতে হবে অথবা সিটি কর্পোরেশনের ময়লার গাড়িতে রেখে আসতে হবে। গাড়ি আসার আগ পর্যন্ত কোনো পলি ব্যাগে ভরে কাছাকাছি কোনো ডাস্টবিনের গিয়ে ফেলে আসা যেতে পারে। চার নম্বর হচ্ছে চামড়ার ব্যবস্থাপনা। কোরবানির পর যত দ্রুত সম্ভব পশুর চামড়া বিক্রি বা দান করে দিতে হবে। ক্রেতা হিসেবে এতিমখানা, মাদ্রাসা বা অন্যান্য প্রতিষ্ঠানে চামড়াগুলো অবশ্যই কোথাও স্তূপ করে ফেলে রাখবেন না, কারণ এগুলো কিছুক্ষণের মধ্যেই দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশ নষ্ট করে ফেলে। মাদ্রাসা ও অন্যান্য প্রতিষ্ঠানে চামড়াগুলো অবশ্যই কোথাও স্তূপ। পাঁচ নম্বরে হচ্ছে নির্দিষ্ট স্থানে ময়লা রাখুন। কোরবানির মাংস কাটাকাটির সময় কসাইকে মাংস সংরক্ষণ এবং ময়লা আবর্জনা ফেলার জন্য বড় ব্যাগ দেওয়ার ব্যবস্থা করুন। এতে কাটাকাটি মাংসগুলি যত যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, পাশাপাশি মাছি বা অন্যান্য পোকামাকড়ও বসবে না। আর একটি নির্দিষ্ট ব্যাগে কোরবানির পশু বর্জ্য ও অন্যান্য ময়লা আবর্জনা ফেলুন, এতে করে জীবাণু এবং পরজীবী ছড়িয়ে পড়বে না। ছয় নম্বরে হচ্ছে সিটি কর্পোরেশনের ফোন। অনেককে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীদের ফোন দিয়ে কোরবানির পর জমা ময়লাগুলো ফেলে দিতে বলেন। চাইলেই আপনিও করতে পারেন এটি। এতে করে শুধু আপনার বাড়ি নয়, এলাকা পরিচ্ছন্ন থাকবে। ছয় নাম্বার হচ্ছে মাংস বাড়িতে নেওয়ার সময় সতর্কতা। মাংস প্রস্তুত হয়ে যাওয়ার পর বাড়ি নিয়ে যাওয়ার সময় মাংস ভর্তি বালতিতে কোনো রকম ফুটো থাকা চলবে না। কোরবানির স্থান থেকে বাড়ির দূরে হলে রাস্তা দিয়ে বয়ে নিয়ে যাওয়ার সময় খেয়াল রাখতে হবে মাংসের রক্ত চুষে পড়ছে কিনা। তাই মাংস বহনকারী বালতিগুলো নিয়ে বাড়ি যাওয়ার সময় সাবধান থাকা জরুরি। সাত নম্বরে হচ্ছে ঘরের ভেতরে পরিচ্ছন্নতা। মাংস ঘরে আনার আগেই ঘরের মেঝেতে প্লাস্টিকের বড় শিট বা পাটি বিছিয়ে রাখতে হবে। মাংস আনার পর তা কাটা, ওজন ও বন্টনের জন্য এই পাটি ব্যবহার করতে হবে। কাজ শেষে পাটি উঠিয়ে পুরো মেঝে প্রথমে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর হালকা গরম পানিতে ডিটারজেন্ট মিশিয়ে তা পরিষ্কার করে মুছে ফেলতে হবে।
আট নম্বরে হচ্ছে মাংস কাটার সরঞ্জামাদি পরিষ্কার করা। মাংস কাটার জন্য প্রস্তুত হয়ে গেলে মাংস কাটা প্রস্তুত হয়ে গেলে এবং রান্নার উপযুক্ত হয়ে গেলে এবার মাংস ছোট বড় ছুরি ও বটি পরিষ্কার করা পালা। এগুলি নোংরা অবস্থায় রেখে দিলে অচিরেই নষ্ট হয়ে যাবে, ফলে পরের ঈদুল আজহায় এগুলো ব্যবহারের সময় পড়তে হবে বিড়ম্বনায়। তাই এগুলো ভীম ভিমবার দিয়ে মেজে ও হালকা গরম পানিতে ধুয়ে মুছিয়ে তারপরে সংরক্ষণ করে রাখতে হবে। নয় নম্বর হচ্ছে দুর্গন্ধ দূরীকরণের জীবাণুনাশক ব্যবহার। কোরবানির পরবর্তী টানা কয়েকদিন ধরে যে বিষয়টি সবচেয়ে বিড়ম্বনার উদ্রেক করে তা হচ্ছে দুর্গন্ধ। বাড়ি থেকে বাড়ির ভেতরে, বাইরে এবং আঙিনায় সর্বত্র কাঁচা মাংসের গন্ধ ছড়িয়ে এক অসহনীয় পরিবেশের সৃষ্টি করে রাখে। এই দুর্গন্ধ পুরোপুরি দূর করা না গেলেও অনেকটা কমিয়ে আনা যায়। এর জন্য কোরবানির স্থানে পানি ঢেলে দেওয়া দেওয়ার পরে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে হবে। এতে রক্তের দাগ ও গন্ধ অনেকটাই কমে যাবে। দশ নম্বরে হচ্ছে হাতের দুর্গন্ধ দূরীকরণে লেবুর রস। লেবুর রস হাত থেকে মাংসের দুর্গন্ধ
দূর করে খুব সহজেই। তাই এক টুকরো লেবুর রস নিয়ে ভালো করে দুই হাতে ঘষে হাত পরিষ্কার করে নিন। এতে আপনার হাতের মধ্যে কাঁচা মাংসের দুর্গন্ধটা গন্ধটা চলে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।